আসসালামু আলাইকুম। Commerce Care অনলাইন প্ল্যাটফর্ম থেকে স্বাগতম জানাচ্ছি। আমি আতিক স্যার। কেমন আছো অনার্স প্রথম বর্ষের শিক্ষার্থীরা? তোমাদের জন্য আজকে প্রিন্সিপালস অফ ফাইন্যান্স নিয়ে কিছু কথা বলবো। প্রিন্সিপাল অফ ফাইন্যান্স এটা শুধু অনার্স ফার্স্ট ইয়ারের শুধু একটা ডিপার্টমেন্টে আছে, সেটা হচ্ছে অ্যাকাউন্টিং ডিপার্টমেন্ট। কিন্তু জাতীয় বিশ্ববিদ্যালয়ের সিস্টেমটা একটু ডিফারেন্ট। তারা এই সাবজেক্টটা অ্যাকাউন্টিং ডিপার্টমেন্টের জন্য ফার্স্ট ইয়ারে দিয়েছে, আবার ম্যানেজমেন্ট ডিপার্টমেন্টের জন্য এটা সেকেন্ড ইয়ারে দিয়েছে, এবং মার্কেটিং ডিপার্টমেন্টের জন্য এই সাবজেক্টটা সেকেন্ড ইয়ারে দিয়েছে। সেখানে অবশ্য নামটা একটু চেঞ্জ করেছে। অর্থাৎ অ্যাকাউন্টিং ডিপার্টমেন্টে যারা ফার্স্ট ইয়ারে আছো তোমাদের জন্য প্রিন্সিপালস অফ ফিনান্স, যারা ম্যানেজমেন্ট ডিপার্টমেন্টের সেকেন্ড ইয়ারে আছো তোমাদের জন্য একই নাম প্রিন্সিপাল অফ ফিনান্স, যারা মার্কেটিং ডিপার্টমেন্টে আছো সেকেন্ড ইয়ারে তোমাদের জন্য নামটা হচ্ছে ফান্ডামেন্টাল অফ ফিনান্স। তো marketing department, accounting department, management department যে যাই করো, তোমাদের কিন্তু অঙ্কের ক্যাটাগরিগুলো, অঙ্কের স্টাইলগুলো এবং এগুলো সব একই রকম। তো প্রিন্সিপাল অফ ফিনান্স এই বিষয়টা আসলে কীরকম? আসলে এক একটা অঙ্কের স্টাইল এক এক রকম। তুমি যদি অ্যাকাউন্টিংয়ের অঙ্কের মতো ফিনান্সের অঙ্ককে চিন্তা করো তাহলে কিন্তু হবে না। অ্যাকাউন্টিংয়ের অঙ্কের ফরম্যাট একরকম, স্টাইল একরকম, চিন্তা ভাবনা ধ্যান ধারণা একরকম। ফিনান্সের অঙ্কেও ঠিক একই রকম ডিফারেন্টভাবে চিন্তা করতে হবে। ফিনান্সের অঙ্কের দিকটা ফিনান্স যেভাবে তোমাকে পথ দেখিয়েছে সেভাবে যেতে হবে। কীভাবে পথ দেখিয়েছে? ফর্মুলার মাধ্যমে, সূত্রের মাধ্যমে। অর্থাৎ ফিনান্সের অঙ্ক যদি তোমাকে করতে হয় তোমাকে প্রতিটা চ্যাপ্টারের সূত্রগুলো আগে গুছিয়ে নিতে হবে। আগে তোমাকে সূত্রগুলো সবগুলো সুন্দরভাবে সেট করতে হবে। একটা অঙ্ক করবে এক সূত্রেতে, আরেকটা অঙ্ক করবে আরেক সূত্রতে, বিভিন্ন সময় বিভিন্ন রকম সূত্র আসবে, এভাবে নয়। এটা হচ্ছে আগে তোমাকে চ্যাপ্টার ওয়াইজ সূত্রগুলোকে সুন্দরভাবে সাজাতে হবে এবং কখন কোন সূত্র ব্যবহার করা হয় সেগুলো তোমাকে সাইডের নোট আকারে লিখে রাখতে হবে। দেখবা যে একই মান একই জিনিস বের করছো, তো সেটার ডিফারেন্ট সূত্র হচ্ছে। যেমন মনে করো প্রেজেন্ট ভ্যালু বের করবা তুমি, তোমরা যারা ফিনান্সের কিছু অঙ্ক করেছো তারা জানো যে টাইম ভ্যালু অফ মানির চ্যাপ্টার আছে, সেখানে প্রেজেন্ট ভ্যালু বের করতে বলে, ফিউচার ভ্যালু বের করতে বলে। আমি প্রেজেন্ট ভ্যালু নিয়ে বলছি। মনে করো তোমাকে প্রেজেন্ট ভ্যালু বের করতে বলা হলো, তো প্রেজেন্ট ভ্যালু বের করার এক এক সময় এক এক সূত্র ব্যবহার করতে হবে। কখন কোন সূত্র ব্যবহার করতে হবে এটা কিন্তু তুমি নোট করে রাখবে, আর নাহলে কিন্তু তোমার জন্য সমস্যা হয়ে যাবে। এই জন্য প্রত্যেকটা চ্যাপ্টারের প্রথমে সূত্রগুলো সেট করে রাখবে। একটা মানের যখন একাধিক সূত্র থাকবে তখন কখন কোন সূত্র ব্যবহার করতে হবে সেটা তুমি সাইড নোট আকারে লিখে রাখবে।
তো অ্যাকাউন্টিং ডিপার্টমেন্টের জন্য অনার্স ফার্স্ট ইয়ারে যারা আছো, তোমাদের অ্যাকাউন্টিং ডিপার্টমেন্টের জন্য যে চ্যাপ্টারগুলো তোমাদের না করলেও না ফিনান্সে, এক নম্বর হচ্ছে টাইম ভ্যালু অফ মানি, এখান থেকে অঙ্ক কিন্তু আসবে। সেকেন্ড হচ্ছে তোমার short term financing. Short term financing 6-7 বছরে হঠাৎ একবার মিস হয়েছিল, আর নাহলে প্রত্যেকবারই আসে এটা। 3 নম্বরে তুমি ধরতে পারো সিকিউরিটি ভ্যালুয়েশন। তো সিকিউরিটি ভ্যালুয়েশনের মধ্যে কিন্তু দুই টাইপের অঙ্ক আছে, বন্ড ভ্যালুয়েশন এবং শেয়ার ভ্যালুয়েশন। তোমাকে দুটোই করতে হবে, দুটো মিলে দুইটা থেকে একটাও আসে, মাঝে মাঝে দুইটাও আসে। এরপর মনে করো ক্যাপিটাল বাজেটিং টেকনিক্স চ্যাপ্টারটা, এই ক্যাপিটাল বাজেটিং টেকনিক্স চ্যাপ্টার থেকে অঙ্ক মাস্ট বি আসবে, কখনো মিস হয় না, ঠিক আছে। এরপর হচ্ছে ক্যাপিটাল স্ট্রাকচার নামে একটা চ্যাপ্টার আছে, সেখান থেকে অঙ্ক আসে। এবং লাস্টে তুমি ধরতে পারো risk and return. Risk and return এর আগে 4-5 বছরের মধ্যে একবার দুবার মিস হয়েছে, কিন্তু প্রায় সবসময় আসে। এই চ্যাপ্টারগুলো তুমি যদি সেট করে ফেলতে পারো, সূত্র আগে আলাদা করে সেট করতে পারো এবং অঙ্কগুলোর ফরম্যাটগুলো ধরে ধরে বুঝে শুনে করতে পারো, ফিনান্সে কিন্তু তুমি খুব সহজেই লেটার আনতে পারবে। হ্যাঁ, আমি বলতেছি ফিনান্সে লেটার আসবে। দুঃখের বিষয়, অনেক স্টুডেন্ট ফিনান্সে ফেল করে, আশ্চর্যজনক বিষয়। তো ফিনান্সের ক্যাটাগরি সিস্টেম, সূত্র, একে অঙ্ক করতে করতে সূত্রগুলো আয়ত্তে চলে আসবে, সেক্ষেত্রে কেন তোমরা ফেল করবে? আশ্চর্য লাগে আমার কাছে। যাই হোক, ফিনান্সে তোমাদের লেটার আসবে। আরেকটা বিষয় লক্ষণীয়, সেটা হচ্ছে ফিনান্সে তুমি যে চ্যাপ্টারই করো না কেন, তুমি কিন্তু সূত্রগুলো আলাদা মুখস্থ করার জন্য চেষ্টা করবে না। এটা হচ্ছে আমার অন্যতম একটা নির্দেশ তোমাদের জন্য। যে মুখস্থ যদি তুমি এভাবে বসে বসে মুখস্থ করো, তাহলে এই মুখস্থ থাকবে না তোমার, একটু পরেই ভুলে যাবে। কীভাবে করবা সূত্রগুলো আয়ত্তে কীভাবে আনবে, সেটা সিস্টেমটা হচ্ছে তুমি এই সূত্র অ্যাপ্লাই করবে অঙ্কের মাধ্যমে। অঙ্কে কখন কোন সূত্র আছে, একই অঙ্ক একই ক্যাটাগরির অঙ্ক 5-6টা করবে, দেখবে 5-6টা করলে প্রথম দুইটা অঙ্ক তুমি সূত্র দেখে দেখে করবে, অনেকটা দেখবে যে আয়ত্তে চলে আসছে। পরবর্তী আর দুইটা করবে, দেখবে যে মুখস্থ হয়ে গেছে। অঙ্ক করতে করতে গিয়ে তুমি সূত্রগুলো মুখস্থ করার চেষ্টা করবে, তাহলে দেখবে যে সূত্র তোমার মুখস্থ হয়ে গেছে এমনভাবে যে পরবর্তীতে একবার রিভিশন দিলে সূত্র মাথা সেট হয়ে যাবে। ঠিক আছে, এভাবে তোমরা এগিয়ে যাবে আশা করি। প্রিন্সিপাল অফ ফিনান্স নিয়ে আমরা ম্যাথমেটিক্যালও কিছু ক্লাস করব সামনে, তোমরা আমাদের সাথে থেকো। এবং আমাদের এই ব্যাচে যে প্রিন্সিপাল অফ ফিনান্স বলো, প্রিন্সিপাল অফ অ্যাকাউন্টিং বলো, এই ব্যাচগুলো আমরা খুব দ্রুত স্টার্ট করতে যাচ্ছি। যারা এখানে আগ্রহী আছো তারা পেইড ব্যাচে ভর্তি হয়ে যাও। ধন্যবাদ। জাযাকাল্লাহু খাইরান।